চলো মোটামুটি তো রেডি হয়ে নিয়েছি। আর অনেক দিন পরে আজকে বেরোবো, তো শরীরটা একটু ভালো আছে, তবুও যেতে হবে। আর এতদিন ধরো চার চাকা করে গেছি এসেছি, কিন্তু এইবারই প্রথমেই এই স্কুটি নিয়ে দুজনে মিলে অনেক দূরে যাচ্ছি। জানি না মজা কী হবে, তো পুরোটাই যতটুকু পারবো শেয়ার করবো। চলো। এতটা পথ জার্নি করে অবশেষে এই যে চলে এসেছি বোনের বাড়ি। ওই যে দুটোতে পিছন ঘুরে রয়েছে। চলো চলে এসেছি। অনেক লং ড্রাইভে এসেছি, মজাই মজা, মজা আলাদা। চার চাকায় এতদিন ঘুরেছি, এবার স্কুটি নিয়ে এত দূর আসার মজাটাই আলাদা। খুব খুব মজা লেগেছে, খুব মজা হচ্ছে আজকে রাস্তায় আস্তে আস্তে। তো ফাইনালি আমাদের হয়ে গেল।
কি হয়ে গেল?
আমার মেয়েকে দেখা, এই যে মেয়েকে আবার রেখে যাচ্ছি ওর ছোটো মার কাছে, ওই যে রেখে যাচ্ছি।
লোকে লোকে এত দূর আসে বাইক নিয়ে, আর আমি এসছি
হ্যাঁ চলে যাচ্ছি। বাবা মনাকে রেখে চলে যাচ্ছি মনার ছোটো মার কাছে। এখন মনা এখন থাকবে, যেহেতু আমি অসুস্থ, ওকে আমি দেখাশোনা বেশি করতে পারছি না, তাই জন্য ও
আরে স্কুটি নিয়েও তো আসো।
না না, স্কুটিটা আনার কারণ আছে, এটা ধরবে না, ডিস্টার্ব করবে না।
এখন ওর ছোটো মা ছোটো বাবার কাছে থাকছে।
একই তো আমাদের ওখানকার স্কুটি,
কিরম ভাবে আমি হচ্ছে এটা।
চাপ আছে।
তাহলে ই করবে আস্তে আস্তে।
চলো এবার আমরা যাবো, অনেকটা রাস্তা, অনেকটা দূর, 2 ঘন্টা লেগেছে আসতে, আবার 2 ঘন্টা লাগবে যেতে।
আমাকেও বলেছিল বুলেটটা নিয়ে যাও, আমি বললাম, মা বাবা ভারী গাড়ি, এটা তবু ঠিক আছে, ছোটোর মধ্যে আমি তো বেশি করছি না, ওই জন্যই 2 ঘন্টা লেগেছে।
না ভয় না বাবা, ভাই বোন আছে এখানে, ভালো থাকবে, ভাই বোনের কাছে আনন্দ।
ওটাই তো
বাড়ি থাকলে একা একা থাকতে হয় না সবসময়।
লঞ্চে তুললে এই দেখো, ও পানপুর থেকে আমাদের ব্যান্ডেল আর কত ম্যাক্সিমাম 20 মিনিট, সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ চলো। এখানে ভিডিও করে। এই মানুষটার সাথে আমার যে কত খুনসুটি হয়েছে, কত ঝগড়া, কত অশান্তি, কিন্তু দিন শেষে কিন্তু এই মানুষটাই আমার পাশে রয়েছে। আর যত দিন যাচ্ছে, যত বয়স হচ্ছে, তত যেন ভালোবাসাটা আরও গাঢ় হয়ে উঠছে। আর তারপরে বড় কথা কি জানো তো, অসুস্থ হলে বোঝা যায় কে কাছের কে দূরের। তো চলো আমরা চলে এসেছি, মোটামুটি চলে এসেছি, শর্টেই এসেছি আমরা। এই যে এখন আমরা আমাদের নৈহাটি ফেরিঘাটে, যে দাঁড়িয়ে রয়েছি, এখনও লঞ্চ আসেনি। এই যে কিন্তু ফাঁকা, কারণ গাড়ি নিয়ে এপার হচ্ছি বলে আমাদেরকে আগে ছেড়ে দিয়েছে, আমরা আগে চলে এসেছি। এখানে ফাঁকায় ফাঁকায় এসে দাঁড়িয়ে আছি দুজনে, এখনও লঞ্চও আসেনি, এই যে ফাঁকা।
তো বাড়ি খুব তাড়াতাড়ি চলে এসেছি। যেতে আমাদের যত সময় লেগেছে বলো, যেতে কতক্ষণ সময় লেগেছিল আমাদের?
আসার সময় তো এই পার দিয়ে।
যেতে আমাদের 2 ঘন্টা লেগেছে, আর আসতে আমাদের 1 ঘন্টা লাগলো না। আমরা 7:40-এ বেরিয়েছি, এখন বাজে 8:40। 1 ঘন্টার মধ্যে আমাদের নৈহাটি ফেরিঘাটে চলে এসেছি। চলো আমরা বাড়ি পৌঁছাই। আমি এটা খুলতে পারছি না, একটু খুলে দাও না, এটা খুলে দাও আমার এটা।
কোন?
হ্যাঁ, ঠান্ডা নেই এখন আর, গাড়িতে লাগছিল প্রচুর ঠান্ডা, মুখ চোখ পুরো ঢেকে ঢুকে এসেছি, খুলে নিলাম। চলো এবার এখনও লঞ্চ আসেনি, আসুক, বাড়ি যাই। বাড়ির পরিস্থিতি গিয়ে দেখি আমার পুকি বাচ্চারা কী করছে। মেয়েকে দেখে আসলাম, এবার পুকি বাচ্চাদের ছেলে মেয়েকে গিয়ে বাড়িতে দেখি। চলো, এই যে আজকে লং ড্রাইভ করেছি আমরা বাইক নিয়ে, মানে স্কুটি নিয়ে, বাইক নিয়ে না, স্কুটি নিয়ে লং ড্রাইভে গেছি। সবসময় তো চার চাকায় যাই, এইবারটা দু চাকায় খুব মজা হয়েছে, খুব আনন্দ পেয়েছি। একটু তাকাও আমার ক্যামেরার দিকে, একটু তাকাও। কি ঘুম পেয়ে গেছে? ফোনের দিকে নজর আসলে অনেকক্ষণ ফোন ঘাঁটতে পারিনি না। চলো টাটা টাটা টাটা।